আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আম্মুকে নিয়ে, আম্মুর সাথে রাফিকে নিয়ে আমরা একসাথে কিন্তু অটোতে করে শ্রীনগরে চলে গেলাম আম্মুর জন্য একটা ফ্রিজ কেনার জন্য। তো সাথেই থাকুন, আর দেখা শুরুতে কিন্তু ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আজকে কিন্তু রাফির স্কুল বন্ধ, তাই রাফিকে নিয়ে আম্মুকে নিয়ে চলে আসলাম Singer শোরুমে। আর এই Singer শোরুমটা কিন্তু শ্রীনগরেই, বিদ্যুৎ অফিসের পাশে যে Singer শোরুমটা সেখান থেকে নিয়েছি। আর এই Singer শোরুমে কিন্তু সব আইটেমই পাওয়া যায়। এখানে ওভেন আর রান্নাঘরের যত ফ্রাই প্যান, আপনার রাইস কুকার, সব ধরনের আইটেমই, এসি, টিভি, ওয়াশিং মেশিন। আর এখান থেকে কিন্তু আমরা আমাদের ঘরের যে প্রয়োজনীয় জিনিসগুলো বেশিরভাগ, যেমন ওয়াশিং মেশিন, তারপর টিভি, এসি, এগুলো কিন্তু আমরা এখান থেকে নিয়েছি। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ফ্রিজ, যেমন ডবল ডোরের ফ্রিজগুলো কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আমাদের বাসায় তো ফ্রিজ আছে, আম্মু একটি ফ্রিজ নেবে মিডিয়ামের মধ্যে। আর এখানে কিন্তু অনেক নতুন কোয়ালিটি যে ডিপ ফ্রিজগুলো সেগুলো আমি দেখছিলাম। আর ওই যে অবশেষে কিন্তু আম্মুর ফ্রিজটা পছন্দ হয়ে গেল। তো লোকটা কিন্তু ফ্রিজটা চেকিং দিল, আর আমি আবার একটু ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। আর এই যে এয়ার ফ্রাইটা, এই এয়ার ফ্রাইটা কিন্তু খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি এটা নেব, এখন না পরে। আর এখানে কিন্তু এই যে ক্যাশ কাউন্টারে কথা বলছে আম্মু, তো আমরা এখানে পেমেন্ট করে এই যে ফ্রিজটা এখন একটু চেক দিয়ে নিল। তো ফ্রিজটা কিন্তু ভালোই সুন্দরী, ছোটোর মধ্যে, মিডিয়ামের মধ্যে। আর আম্মু যেহেতু একটা ফ্রিজ আছে, ওটা কিন্তু বিক্রি করে তারপরে এই ফ্রিজটা কিন্তু নিয়ে যাবে। আর ফ্রিজটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই দোকানে আসলে মনে হয় যে সব কিছুই কিন্তু নিয়ে যাই সংসারের টুকিটাকি, আর মেয়েদের কিন্তু এটাই একটা শখ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আম্মু কিন্তু এখন চলে যাবে, আর আমি রাফিকে নিয়ে আবার একটু সেলুনে চলে যাব চুল কাটানোর জন্য, যেহেতু রাফির সামনে পরীক্ষা। আর আম্মু কিন্তু চলে গেল ফ্রিজ নিয়ে, ভ্যান দিয়ে, ভ্যানওয়ালা ফ্রিজ দিয়ে আসলো, আর আম্মু চলে গেল অটো করে। আর এই যে রাফির চুল কাটতে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রাফির চুল কাটাও ডান, আমরা কিন্তু বাসায় চলে যাব। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।